ছাদে যাইয়ে স্ট্রবেরি গাছটা দেখে আসলে মনটা খারাপই হয়ে গেছে। এদিকে আমার পাখিগুলো দেখলাম গরমে খালি নাচানাচি করতে আছে। আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, চলো তোমাদের আজকে আমার পাখির ফার্মে ঘুরাইয়ে নিয়ে আসি। আসলে ছাদে না যাওয়ার একটা মেইন কারণ হইতেছে এই সিঁড়ি, মানে সিঁড়ি বাইয়ে উঠতে আমার যে কষ্ট হয়, আর তিনতলা বাইয়ে উঠতে উঠতে রোজাদার ব্যক্তির তো এমনি একটু কষ্ট হইবে, হেইফেনে ডরের চোটে এখন আর ছাদে উঠি না। তো কিছু পাখির খাবার লইলাম, হ্যাঁ জন্মের ওজন কতটুকু জাগাই একটু ভিডিও করে থুই দিছি। এদিকে ওই যে দেখো মগো গাছে কোগ্গো কাঁঠাল হইছে, কোগ্গো এক দুগ্গো তিন গো হইছে মাশাল্লাহ কয়েক। এই যে গুটি গুটি পায়ে আমরা চলে আসছি তিনতলা পর্যন্ত, মানে আমার পাখির ফার্ম পর্যন্ত। অনেক দিন হয়েছে এখানে আসা হয় না, দেখি পাখিগুলোর কি অবস্থা। গরমে আসলে অনেক গরম পড়ে তো, আর তিনতলায় মনে হয় যেন গরমে কলজা ফাটতে যাওয়ার অবস্থা। আর তো পাখির ফার্মে ঢুকিয়ে তো দেখি অবস্থা খুবই খারাপ, মানে খুব ময়লা হয়ে রয়েছে এদিকে, কারণ অনেক দিন আসা হয় না। আর এগুলা রোজা রেখে তো পরিষ্কারও করি না, এই জন্য আর কি খুব খারাপ অবস্থা। এদিকে আমার লাভবার্ডগুলো দেখতেছি বড় হয়ে গেছে মাশাল্লাহ, একবার এখন সরাইতে হইবে। আসলে ওই হলুদ দুগ্গ হয়েছে এগো বাচ্চা এই দুইজনার, তো এরা বড় হয়ে গেছে, এই জন্য আমার পাখিতে আবার ডিম পেটে দিছে। আর এই হইতেছে আমাকে ইকু মিকু, ইকু বাইরে বই রয়েছে, আর বউ মনে হয় ভিতরে ডিম লইয়ে বইছে, হিন্দা আসলে দেখা যাইতেছে না ঠিক মতো। এইদিকের এই খাঁচাটা হইতেছে আমাদের জ্যাক আর জেরির। জ্যাক হইতেছে আমার কোকাটেল, মানে আমার তিন ধরনের তিনটা পাখি আছে, তিন জোড়া আর কি। আসলে আমি এর আগে আমাদের পাখির কলোনি ছিল, কিন্তু সমস্যা হইতেছে এগুলোর পরিচর্যা করা অনেক কষ্টের। মাশাআল্লাহ লাভবার্ড একটা ডিম পারছে, এই জন্য এদের যে বাচ্চা দুইটা, এই একটা বাচ্চা আর ওই হলুদ আর একটা বাচ্চা, এদেরকে এই জায়গা থেকে আলাদা করতে হবে। আর এই যে আমাদের জ্যাকের একটা বাচ্চা, আর ওরা আবার ডিম দিচ্ছে, তাই জ্যাকের বাচ্চাটাও আলাদা করতে হবে। আসলে আমি বাচ্চাগুলো সেল দিয়ে দিব, কারণ এখন আর অত হাতে সময় নেই এদের পরিচর্যা করার মতো। ছাদে চলে আসলাম, এই গাছগুলো আমার মনে মনে কি খামার দিতে আছে যে হ্যাঁ গো পানি দিনে। আসলে তিনতলায় রোদ্দুর বেশি পড়ে তো, যে কারণে গাছগুলোর খুব খারাপ অবস্থা। আর এদিকে ড্রাগন গাছটাই খালি ঠ্যাং ঠ্যাং জ্বালাইতে আছে, কিন্তু কোনো ফলই হয় না, একটু ফুল হয়েছিল। আর এদিকে স্ট্রবেরি গাছটা দেখে খুব মন খারাপ হয়ে গেছে, কারণ খুব শখ করে লাগাইছিলাম, আর 6-7টা মতো হয়েছিল স্ট্রবেরি, কিন্তু সব ফুলগুলো কেন জানি নষ্ট হয়ে গেছে। মানে এগুলা রোদ্রে রাখার কারণে হয়েছে না বেশি পানি দেওয়ার কারণে হয়েছে ঠিক বুঝতে পারতেছি না, তবে সব ফুলগুলো নষ্ট হয়ে গেছে। আর একটা স্ট্রবেরি ছিল, তবে এই স্ট্রবেরিটা এত সুন্দর ঘ্রাণ, কিন্তু বাকি গাছগুলো আসলে মরে যাওয়াতে খুব কষ্ট লাগছে। এদিকে আমাদের পেঁপে গাছে দুগ্গ পেঁপে হয়েছে। মাঝে মাঝে চিন্তা করি এই পেঁপে গাছটা মোর সাথে কত ছোট আর এর মধ্যে কত বড় হয়ে গেছে। আর পেঁপেগুলো কবে আর কি ছিঁড়ে নিবো হেয়ার একটা প্ল্যানিং করতেছিলাম। আর এদিকেও ছিল অনেকগুলো মরিচ গাছ, যেগুলোর অবস্থাও খুব খারাপ, মানে রোদ্দুরে সবকিছুর অবস্থাই খারাপ হয়ে গেছে। আর লেবু গাছে একটু ফুল হয়েছে, হেগ্গো একটু দেখাই দিলাম যে গাছে একটু পাতা নাই, গাছ খুব টাকলা, কিন্তু ফুল হয়েছে। এই যে এদিকে অনেকগুলো সুন্দর ফুল হয়েছে।
আর মরিচের বাম্পার ফলন হইছে এবার মাশাল্লাহ। মানে এটা মনে হয় যে এই রমজান মাসের নিয়ামত। আমাদের দুই তিনটা বোম্বাই মরিচ গাছে এত সুন্দর মরিচ হইছে, আপনারা যে যে খাইতে চান অবশ্যই বাসায় আইয়েন, আপনাকে এক এক দিমু অনে। যদি আগে এক পাইন হেলে, নাইলে একটু খুঁটতে হইলেও দিমু, আপনারা আইয়েন, কোনো সমস্যা নেই। অনেকগুলা মরিচ হইছে মাশাল্লাহ, অনেক মরিচ হইছে। তো এইদিকে আমাদের লাউ গাছে দেখলাম দুগ্গ লাউ হইছে, আসলে লাউ গাছটাও মরে গেছে, দেখে খুব খারাপ লাগছে। এক লাউ হইছে, একগো তো আছে ভালো, আর এক লাউ এককালে পচেই গেছে। এদিকে ছিল অনেকগুলো দেশি ধইন্যা পাতা গাছ, আর এই বাইরের এদিকেও আর একটা মরিচ গাছ অনেক সুন্দর মরিচ হইছে মাশাল্লাহ। মরিচগুলো দেখে সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আমি এই মরিচ টরিচ দেখাইয়ে এরপরে স্ট্রবেরিগুলো লইয়া নিচে আইয়ে পড়লাম। আসলে খুব কষ্ট লাগছে গাছটা মরে যাওয়াতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।